আসসালামু আলাইকুম। আমরা আজকে ইন্টারভিউ যে প্রসেসগুলো সেটা বলে দেব, ইন্টারভিউগুলো কীভাবে হয় এবং কিভাবে আপনারা দুবাইতে আসতে পারবেন। দেখেন, প্রথম যে প্রসেসটা সেটা হচ্ছে যে আমরা স্কিল ওয়ার্কারগুলো নিতেছি। স্কিল ওয়ার্কার মানে আপনি যেই কাজে দক্ষ এবং প্রফেশনাল। ধরেন আপনি কার্পেন্টার, আপনাকে কার্পেন্টার সম্পর্কে প্রশ্ন করা হবে এবং আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন, অর্থাৎ আগে যদি আপনি কার্পেন্টারের কাজ করে থাকেন এবং কাজ এই কার্পেন্টারের উপর আপনাকে প্রশ্ন করলে উত্তর দিতে পারেন, তাইলেই আপনি এই কাজে আসতে পারবেন। আর যদি না পারেন, দেখা গেছে আপনি হালকা পারেন, তাহলে আপনাকে কার্পেন্টার হেল্পার অফার করা হবে। আচ্ছা, তো আপনি কি করবেন, আপনি আমাদের অফিসে গিয়ে আগেই সবগুলো কাজের বেতন, ভাতা এবং ওভারটাইম এবং কি কি সুযোগ সুবিধা আছে এগুলো আগে জেনে নেবেন। দেখা গেছে যখন আপনার ইন্টারভিউ হবে, তো ইন্টারভিউ হওয়ার আগে আপনাকে কিন্তু সেখানে ট্রেনিং করানো হবে, আপনার ক্লাস নেওয়া হবে। এরপরে যখন আপনি ট্রেনিং এবং আপনার সব কিছু জানাশোনা হয়ে গেল, আপনাদের থেকে দুবাই থেকে আমাদের ডেলিগেট অনলাইনে বসবে কম্পিউটার সামনে এবং সেখানে আপনাকেও অনলাইনে এবং কম্পিউটার সামনে বসানো হবে। আপনাকে যে কোনো একটা ক্যাটাগরির প্রশ্ন করা হবে, আপনি যেই ক্যাটাগরি ইন্টারভিউ দিতে আসছেন। তো আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন, বেশ ভালো, আপনাকে সিলেক্ট করা হবে এবং ওই মুহূর্তে আপনাকে ওরা মেডিকেল করাবে। ঠিক আছে, মেডিকেল হচ্ছে টেস্ট মেডিকেল, সেটার ফি হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। তো মেডিকেল করানো হওয়ার পরে আপনার প্রসেস শুরু হয়ে যাবে। এখন যদি আপনি ঠিকমতো উত্তর দিতে না পারেন, তাহলে ওরা আপনাকে একটা অন্য কাজের অফার করবে, অন্য যে ক্যাটাগরি আছে সেগুলো অফার করবে। যদি সেগুলোতে আপনি রাজি থাকেন, আপনি সেটাতে আসতে পারেন। সো এখানে একটা ভালো বিষয় হচ্ছে যে ইন্টারভিউ আগ পর্যন্ত আপনাকে কিন্তু কোনো টাকা দিতে হবে না, কোনো প্রকার টাকা দিতে হবে না। ইন্টারভিউ যদি আপনি টিকেন, আপনার মেডিকেল হয়, আপনি যদি সব কিছু এগ্রি থাকে, দেন আপনি কিছু টাকা জমা দিবেন, আর বাকি সব টাকাই ভিসা আসার পরে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে যে ইন্টারভিউ যখন আপনি যাবেন তখন কি কি নিয়ে যাবেন? তো অবশ্যই আপনাকে অরিজিনাল পাসপোর্ট, আপনার ভোটার আইডি কার্ড এবং এক কপি ছবি, ছবি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে, এটা নিয়ে যাবেন। আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আমি যদি ইংলিশে ভালো না হই তাহলে আমাকে আমি কি করব? আপনাকে হিন্দিতেও প্রশ্ন করা হবে। হিন্দিতে যদি আপনি মোটামুটি উত্তর দিতে পারেন তাহলে আপনি হিন্দি দিয়েও চালাতে পারবেন। এরপর যদি হিন্দিও না পারেন, ওখানে ট্রান্সলেটর থাকবে, একজন বাঙালি থাকবে, উনি আপনাকে বাংলায় ট্রান্সলেট করে দিবে। ঠিক আছে, সো ওটা নিয়েও টেনশন করার কিছু নাই। সো যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ঢাকা আমাদের অফিস আছে, আমি অফিসের নাম্বারটা এবং ঠিকানা দিয়ে দেবো, আপনারা অফিসে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.